এত ভয় পাচ্ছে কেন মমতা ব্যানার্জি? হ্যাঁ, এত ভয় পাচ্ছে কেন?
আপনারা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে?
তা না হলে ঘেউ ঘেউ করে নাকি কেউ? ঘেউ ঘেউ করে তখনই যখন ভয় পায় না। আমার শব্দ নয় ঘেউ ঘেউ, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শব্দ। তিনি কারুর ওপর ব্যবহার করেছিলেন, তাই এখন আমি তার ওপর ব্যবহার করি। বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় নেই, মানুষ আজও সম্মান করে, মারা গেছে। নবীন পট্টনায়ক ক্ষমতায় নেই, মানুষ সম্মান করে, উড়িষ্যায় থাকেন। মমতা ব্যানার্জি যখন সম্মান মানে ক্ষমতা থেকে চলে যাবে না, আমাদের যত মামলা হয় কোনো মামলাতে রায় হওয়ার পর সেই রায় আমরা কার্যকর করাতে পারি না, আমাদের কন্টেম্পট করতে হয়, তার মাঝে অ্যাপিল হয়। এটা মানে ধারাবাহিক ব্যাপার, এটা যে আপনি একটা মামলায় পাবেন তা নয়, ধারাবাহিক ব্যাপার। একমাত্র ভারতবর্ষে একটি সরকার, যে সরকার আদালতের রায় মানে। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি যখন কেন্দ্রে যাবেন তখন তিনি বলবেন এআইসিপিআই মেনে আমাকে দেওয়া হোক। কেন্দ্রের কাছে যখন হাত পেতে থালা ভেঙে যান উনি, টাকা নেই টাকা নেই টাকা নেই করে যখন কেন্দ্রে যান তখন তিনি বলেন এআইসিপিআই মেনে দেওয়া হোক। কথাটার মানে বুঝতে হবে। আর যখন ওনাকে টাকা দিতে হয় তখন তিনি বলছেন না, এআইসিপিআই মানতে আমি বাধ্য নই। আমি তো বলি এটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে টাকা দিয়ে ভোট বিক্রি করছে আর নিজের পার্টি ফান্ডকে স্ট্রং করছেন। পঁয়তাল্লিশ হাজার ক্লাবের মধ্যে পঁচিশ হাজার ক্লাবের কোনো অস্তিত্ব নেই। এত ভয় পাচ্ছে কেন মমতা ব্যানার্জি? হ্যাঁ, এত ভয় পাচ্ছে কেন? সেটা তো মমতা ব্যানার্জির বোঝা উচিত। হুম, সারা দুনিয়ায় সবাই রিভিশন অফ ভোটার লিস্ট, যেগুলো যেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেসব রাষ্ট্রগুলো চলে সেই সমস্ত রাষ্ট্রে ভোটার লিস্ট রিভিশন হয়। ডেড ভোটার্স নাম বাদ যাবে, থাকে না বা দু জায়গায় নাম উঠে গেছে সেসব ভোটার্সদের নাম বাদ যাবে। তার সঙ্গে বাংলাদেশের রোহিঙ্গাগুলোর তো বাদ যেতে হবে। তাতে এত ভয় পাচ্ছে কেন মমতা ব্যানার্জি, সেটা তো দেখতে হবে তো।
আপনারা বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে?
তা না হলে ঘেউ ঘেউ করে নাকি কেউ? ঘেউ ঘেউ করে তখনই যখন ভয় পায় না। আমার শব্দ নয় ঘেউ ঘেউ, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শব্দ। তিনি কারুর ওপর ব্যবহার করেছিলেন, তাই এখন আমি তার ওপর ব্যবহার করি।
না, আমি একটা প্রশ্ন করবো যে অফিসারদের বরখাস্ত করতে রাজ্যকে রীতিমতো সময় বেঁধে দিল নির্বাচন কমিশন, তার মধ্যে মুখ্যমন্ত্রীর একাধিক হুঁশিয়ারি, কি বলবেন, কিভাবে দেখছেন, কোন দিকে যাচ্ছে?
ভয় পাচ্ছে আমার মনে হচ্ছে। এটা আবার হুঁশিয়ারির কি আছে? তো কি করবে মুখ্যমন্ত্রী? সরকারি অফিসারদের বলবো আপনারা এত ভয় পান কেন? রাস্তায় নেমে তো আন্দোলন করা উচিত আপনাদের।
ট্রান্সফারের ভয় আপনাদের জীবন কুড়ে কুড়ে খাচ্ছে। ইন্ডিয়ান আর্মিতে যে চাকরি করে তার ট্রান্সফার হয় না? এই ট্রান্সফার ছাড়া সরকারের করার কোনো ক্ষমতা আছে? অন্তত পশ্চিমবঙ্গ সরকারের করার কোনো ক্ষমতা আছে ট্রান্সফার ছাড়া?
আমি আপনার কাছে একটা প্রশ্ন করব যে মমতা বন্দ্যোপাধ্যায় ভেরি রিসেন্টলি একটা স্টেটমেন্ট রেখেছেন যেটা প্রচন্ড বিতর্কিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি আমি কোট আনকোট বলছি, মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি না চাইলে আমায় ক্ষমতা থেকে সরানো যাবে না। ভাষা বিতর্কে বিজেপিকে একদম ওপেন চ্যালেঞ্জ মমতা বন্দ্যোপাধ্যায়। গণতন্ত্রের কথা মুখ্যমন্ত্রীর মুখে উঠে আসে, কি বলবেন বিক্রম দা?
মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি স্বৈরতান্ত্রিক মুখ্যমন্ত্রী। আর একটা কথা বুঝতে হবে যে পৃথিবীতে যত স্বৈরতান্ত্রিক রাজা ছিলেন, শাসক ছিলেন, তারা যুগ যুগ ধরে শাসন করতে পারেনি, সবারই স্বৈরতান্ত্রিক রাজত্বের পতন হয়েছে এবং কালের নিয়মেই হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারেরও পতন হবে, উনি সারা জীবন মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন তিনি না চাইলে কেউ ক্ষমতা থেকে তাকে
যারা ক্ষমতায় বসে তারা এই কথা বলে। ব্রিটিশরা যখন ভারত শাসন করতো তারাও ভাবেনি ভারত থেকে যেতে হবে, কংগ্রেসও কোনোদিন ভাবেনি যে ক্ষমতাচ্যুত হবে। এবং অন্যান্য যত রাজনৈতিক দল আছে আপনারা দেখবেন যখন কেউ চেয়ারে বসে বা ক্ষমতায় বসে, ক্ষমতা এত তাদের গ্রাস করে নেয় যে তারাও ভাবতে পারেন না, তাদের মাথার থেকে এটা বেরিয়ে যায় যে ক্ষমতা থেকে চলে যেতে হবে। আর আমি আপনাকে বলে দিই, শুনে নিন, যেদিন ক্ষমতা থেকে যাবে না, অনেকে ক্ষমতা থেকে যাওয়ার পর মানুষ সম্মান করে। যেরকম বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় নেই, মানুষ আজও সম্মান করে, মারা গেছে। নবীন পট্টনায়ক ক্ষমতায় নেই, মানুষ সম্মান করে, উড়িষ্যায় থাকেন। মমতা ব্যানার্জি যখন সম্মান মানে ক্ষমতা থেকে চলে যাবে না, চোর বলেই মানুষ ডাকবে, সঙ্গে যদি লোকজন পারলে ঘেউ ঘেউ করবে।
আরজিকর কাণ্ডে এক বছরে নবান্ন অভিযানে কেন নেই জুনিয়র ডাক্তার?
দেখুন, আরজিকর আন্দোলনটা ছিল, আমি বিশ্বাস করি যেটা মানুষের আন্দোলন, আর কিছু দালাল ছিল ওই আন্দোলনটাকে কিভাবে ভাঙা যায় সেই জন্য। আরজিকর আন্দোলনটা ছিল মানুষের আন্দোলন, আমি এটা ডাক্তারের আন্দোলন মনে করি না। আর কিছু দালাল ছিল যে আন্দোলনটাকে ভাঙার জন্য, সেই দালালগুলো এখন কেটে পড়েছে।
সেই দালাল কারা? ডাক্তাররা, জুনিয়র ডাক্তার?
তা দেখুন, আমাকে কাউকে আমি কাউকে দোষ দিই না, দুনিয়ায় দেখতেই পেরেছে কারা, রাজনৈতিক জায়গা থেকে সবাই জানে কারা। আরজিকর আন্দোলনটা যেমন স্কুল সার্ভিস কমিশন, যাদের চাকরি চলে গেছে, সেখানেও কিছু দালাল আছে, দালালগুলো ভাবছে যে আবার আমাকে কোয়েশ্চেন বলে দেবে আর আমার চাকরি হয়ে যাবে। দালালগুলো এটা বোঝে না যে দ্বিতীয়বার যখন চাকরিটা যাবে তখন আর এই বাইরে যে ঘুরে বেড়াচ্ছে সেটা থাকবে না, তখন শ্রীঘরে থাকতে হবে।
প্রথম থেকে মহার্ঘ ভাতা মামলা, মহার্ঘ ভাতা মামলায় একদম রাজ্য সরকারি কর্মচারীদের পাশে থাকতে আশ্বাস দেওয়ার চেষ্টা করেছেন আপনি নিজে। আমি বলবো যে এই মহার্ঘ ভাতা মামলা দীর্ঘ প্রসারিত হয়েছে, এই মামলা সময় সময় supremecourt এবং একদম কলকাতা নিত্যদিনের আপনাদের যাতায়াত। আমি সেখানে দাঁড়িয়ে বলবো যে এই দিনের এই ভেরি রিসেন্টলি যে শুনানি ছিল DA মামলায় supremecourt এ, সেখানে আদালতের রীতিমতো যে পর্যবেক্ষণ আমরা আপামর দর্শক দেখলাম, সেখানে রীতিমতো কোট আনকোট বলবো রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ তাদের সুযোগ নেওয়ার চেষ্টা করছে DA মামলায়। একদম পরিষ্কার পর্যবেক্ষণ supremecourt এর গতকাল পর্যবেক্ষণে একদম যে শেষ পর্যবেক্ষণ ছিল বিচারপতি প্রশান্ত প্রশান্ত কুমার, তিনি রীতিমতো রাজ্যকেই কর্মীদের আর্থিক অবস্থার কথা ভাবতে হবে এমনটা বলছেন এবং বলছেন যে রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কি বলবেন?
রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করেই তো তার সুযোগ আজীবন নিয়ে গেছে। আমাদের ভাষায় আমরা বলি ডিলেটরি ট্যাকটিস। ছ বছর ধরে শুধু মামলা delay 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 delay. এই যে review, review petition is nothing but a dilatory tactics. এই যে DA মামলাতে এখন আইনে প্রভিশন আছে, করছে। কারোর যদি সদিচ্ছা থাকতো সে অ্যাপিল করতো, supremecourt করতো, দিয়ে দিত। কারণ এ সরকারের, আমি বারবার বলছি, আজকে কলকাতা হাইকোর্ট জানে যে পশ্চিমবঙ্গ সরকার আদালতের রায় মানে না, কারণ আমরা সবাই জানি। আগামী দিনে supremecourt ও মানবে যে রায় মানতে চায় না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন আপনি যতগুলো ধারাবাহিকভাবে রায় দেখবেন, আমাদের যত মামলা হয় কোনো মামলাতে রায় হওয়ার পর সেই রায় আমরা কার্যকর করাতে পারি না, আমাদের কন্টেম্পট করতে হয়, তার মাঝে অ্যাপিল হয়। এটা মানে ধারাবাহিক ব্যাপার, এটা যে আপনি একটা মামলায় পাবেন তা নয়, ধারাবাহিক ব্যাপার। এই একমাত্র ভারতবর্ষে একটি সরকার, যে সরকার আদালতের রায় মানে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অন্য কোন রাজ্য সরকারকে আপনি আদালত সম্বন্ধে এরকম ডিসরেসপেক্ট বা এরকম ধরনের মন্তব্য করতে, আমাদেরও তো অনেক মামলাতে দেখুন আদালত আমাদের রায় দেয় না, হাসি মুখে মেনে নি, যেটা বলবে সেটা মানবো।
আপনি যখন অন্য রাজ্যের সঙ্গে তুলনা করছেন, অন্য রাজ্যের পরিস্থিতির সঙ্গে এবং অন্য রাজ্যের শাসক যারা রয়েছে তাদের সাথে তাদের ভূমিকা কি থাকে সমাজের প্রতি, বা সমাজের যারা যারা কাণ্ডারি হিসেবে কাজ করেন তাদের সমাজের প্রতি যে দায়িত্বশীলতা সেটা কি থাকে, সেটা যখন ব্যাখ্যা করছেন, আমি সেখানে বলবো যে রাজ্য সরকারের আইনজীবী শ্যাম দিওয়ান বৃহস্পতিবারে বৃহস্পতিবার আদালতে তিনি বলেন যে বিষয়টি সাংবিধানিক, রাজ্য সরকার তার অধিকার বলে সরকারি কর্মচারীদের চাকরির শর্ত তৈরি করবে, এটাই মৌলিক প্রিন্সিপাল। রাজ্য সরকার DA দিচ্ছে না এমন অভিযোগ মিথ্যা, এই ধারণা রাখা উচিত না।
দেখুন, শ্যাম দিওয়ান স্যারকে তো আমি প্রচুর মামলায় ওনার সঙ্গে ওনাকে দেখেছি এবং কিছু মামলা আছে আমি শ্যাম দিওয়ান স্যারের সঙ্গেও কাজ করেছি। He is an excellent and classic lawyer, এটা অস্বীকার করার জায়গা নেই। Shyam Diwan is an excellent classic lawyer এবং ক্লাস লয়ার বলতে গেলে, মানে সিনিয়র অ্যাডভোকেট বলতে গেলে অল ইন্ডিয়া লেভেলে। আমি ওনার সাথে বেশ কিছু কাজও করেছি। এই মামলায় তিনি আমাদের বিপক্ষে, আগে আমাদের যে আমাদের যে সংগঠন, এই আমাদের না, এই সরকারি কর্মচারীদের যে সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ, শ্যাম দিওয়ান স্যারকে ভেবেছিল, তারপরে আর সেটা শ্যাম দিওয়ান স্যারকে নেয়নি। তবে শ্যাম দিওয়ান স্যার এখন স্টেটের হয়ে মামলাটা করছেন। He is a professional advocate and is a very good advocate, exceptionally good advocate, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই। ওনাকে যে ইনস্ট্রাকশন রাজ্য সরকার দিয়েছে সেই ইনস্ট্রাকশনের ভিত্তিতে শ্যাম দিওয়ান স্যার মামলাটা করছেন। এখন রাজ্য সরকারকে আমি এখানে দোষ দিতে পারি এই জন্য, কারণ হচ্ছিল রাজ্য সরকার যতটা পারছে মামলাটাকে ডিলে করানোর চেষ্টা করছে, যতটা পারছে ডিলে করানোর চেষ্টা করছে। আপনি যদি অভিষেক মনু সিংভি স্যারের দেখেন বা এর আগেও যত রাজ্য সরকারের যারা অ্যাডভোকেট দাঁড়িয়েছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। মনু সিংভি স্যার বলুন, কপিল সিব্বল কপিল সিব্বল সাহেব বলুন, these are excellent advocates, মানে ওনাদের দেখে আমরা শিখি এরকম ব্যাপারটা। কিন্তু তাদের ওপর ইনস্ট্রাকশন আছে যেটাকে যত ডিলে করানো যায়।
সেই এক্সেলেন্সি কোথাও গিয়ে কি একটু একটু ঘাটতি হচ্ছে
না? দেখুন, আইনজীবী হিসাবে তো আমার পক্ষে এবং বিপক্ষে যে আইনজীবী থাকবে না কেন তাকে আমি এক্সিলেন্টই বলবো, কারণ আমি নিজে একজন অনেক জুনিয়র এবং আমি নিজে একজন লয়ের ছাত্র। তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি যে শুনানি হয়েছে, সেটা এখন তো আর লুকোচুরির কোনো কিছু নেই, সারা পশ্চিমবাংলার লোকই দেখেছে। সেখানে আমাদের যে যিনি আর্গুমেন্ট করেছেন গোপাল সুব্রমণিয়ম স্যার, পরমজিৎ সিং পাটওয়ালিয়া স্যার এবং এই মামলার ব্রেন চাইল্ড bikashranjanbhattacharya, তারাও এক্সিলেন্ট আর্গুমেন্ট করেছে। বিকাশবাবু তো আমার নিজের সিনিয়র, যদিও বা এই পার্টিকুলার মামলাটাতে উনি আমার সিনিয়র নন, উনি আরেকটি অর্গানাইজেশনের হয়ে করছেন, but we are on the same side. যথেষ্টই ভালো আর্গুমেন্ট করেছে। এখন supremecourt ফাইনালি কি রায় দেবে সেটা supremecourt ঠিক করবে।
একদিকে রাজ্য সরকারের তরফে দাবি করা হলো যে তারা চেন্নাইয়ের গেস্ট হাউসের কর্মচারীদের তামিলনাড়ু সরকারের ঘাড়ে দিয়ে দিচ্ছে, অন্যদিকে করুণা নন্দী অন্যতম চর্চিত আইনজীবী তিনি বললেন যে কেরালা সরকারের উপমা তুলে দিল।
দেখুন, ভারতবর্ষে ওয়েলফেয়ার স্টেটে বেশ কিছু রাজ্য আছে, তার মধ্যে কেরালা একটা, যে এআইসিপিআই এর থেকেও বেশি DA দেয়। ভারতবর্ষে কিছু রাজ্য আছে যারা এআইসিপিআই এর থেকে কিছু কম DA দেয়, এবং সারা ভারতে একমাত্র রাজ্য পশ্চিমবাংলা যে সব থেকে কম DA দেয়, তিন পার্সেন্ট না চার পার্সেন্ট ছিল, সেটা এখন বেড়ে যেটা হয়েছে কম্প্যারিজন পার্সেন্টেজ সেন্ট্রাল আর স্টেটের ডিফারেন্সটা, ফারাকটা এখনো চল্লিশ শতাংশের ওপরে রয়ে যাচ্ছে, এবং এটা দিনে দিনে বাড়ছে, কিছুদিনের মধ্যে ওটা পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে যাবে। এটা একমাত্র পশ্চিমবাংলা। কিছু কিছু রাজ্যে দেখবেন হয়তো দশ শতাংশ ফারাক, পাঁচ শতাংশ ফারাক, সেখানকার কর্মচারীরা বুঝতেই পারছে যে এইটুকু ফারাক আছে, কারণ রাজ্য সরকারের অন্য অন্য ক্ষেত্রে খরচা আছে। আমাদের রাজ্যে ফারাকটা কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের প্রায় ফিফটি পার্সেন্ট ফারাক হয়ে যাচ্ছে। এবং সতেরো বছর কর্মচারীদের তো এই যে DA মামলা নিয়ে এত চর্চা হচ্ছে কেন? কারণ দশ লাখের ওপর কর্মচারী এবং পেনশন হোল্ডার রয়েছে, সারা পশ্চিম বাংলায় রয়েছে। সতেরো বছর প্রায় ওনারা এরিয়ার পাননি, সতেরো বছর, দু হাজার আট থেকে, ওই পয়লা জানুয়ারি দু হাজার আট থেকে আর দু হাজার উনিশের রোপার ওই ফার্স্ট এপ্রিল দু হাজার কুড়ি থেকে উনিশের রোপার লাগু হয়েছে, প্রায় প্রায় সতেরো বছরের এরিয়া ডিউ। এটা কি করে সম্ভব বলুন তো? এখন রাজ্য সরকার আর্গুমেন্ট করছে যে আমরা আমাদের মতন দেবো। পশ্চিমবাংলাতে তো কোনো এআইসিপিআই হয় না, পশ্চিমবাংলায় কোনো West Bengal consumer price index নেই, ভারতবর্ষে একটাই all India consumer price index আছে বলে আমরা জানি। তা ওরা যে দিচ্ছে ওরা কি হিসাবে দিচ্ছে? আরেকটা হতে পারে ভাইপো কনজিউমার প্রাইস ইন্ডেক্স, সেটা ভাইপো ভাইপোর মতন বলে দেবে, পিসি তাই মতো করে দেবে।
আপনারা যখন এই কথা বলছেন, এই আর্গুমেন্ট করছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী যুক্তি ছিল যে রোপা অর্থাৎ revision of pay and allowance সংক্রান্ত, তিনি বলছেন যে DA পাওয়ার অধিকার সরাসরি রোপাতে নেই, বরং এটি দুটি স্মারকলিপির ক্লারিফিকেটরি মেমোরান্ডাম এর উপরে ভিত্তি করে দেওয়া হয়। সত্যি কি তাই?
দেখুন, রোপা এটা যখনই এই কথাটা কোর্টে তুলেছেন, শামদিওয়ান স্যার খুবই ভালো আর্গুমেন্ট করেছেন। আমি একটা কথা বলবো যে এটা তো সঙ্গে সঙ্গে তার রিটার্ন জজ সাহেবরা নিজেরাই দিয়েছে।
কি দিয়েছেন না বলেছেন যে এটা তো ট্রাইব্যুনাল, হাইকোর্ট, সুপ্রিম কোর্টে কোথাও তোলা হয়নি, আমাদেরও গোপাল সুব্রমণিয়ম স্যারের আর্গুমেন্ট শেষ হয়ে গেছে, তারপরে রিপ্লাইয়ে সরকার এটা বলছে। এটা কি ধরনের কথা? আর এটাও ঘটনা, রোপাটা মেন ক্ল্যারিফিকেটরি মেমোরান্ডামটা তো clarification, that is a clarification, that is not rule, it is a clarification of the rule. আমি যতদূর আইন বুঝি, আইনের ছাত্র হিসাবে, আমার থেকে তো দিকপাল আইনজীবীরা রয়েছেন সুপ্রিম কোর্টে, যারা অ্যাপিয়ার করছেন তারা যথেষ্টই সিনিয়র এবং তারা আইন জগতে আমার থেকে অন্তত ভালো যারা যারা সাবমিশন করেছেন, এটা অস্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই।
আমি
তা it's a clarification ওই দুটো মেমোরেন্ডাম, এবং ক্ল্যারিফিকেশনটাকে দেখলে দেখা যাবে সঠিকভাবে যদি ওটাকে মানে স্ক্রুটিনাইজ করা হয় যে ওটা যে টু পার্সেন্ট বাড়ালো রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা এক বছর আগে বাড়িয়েছে, এরা হয়তো ছ মাস পরে বাড়িয়েছে বা আট মাস পরে বাড়িয়েছে, এটাই হলো ফারাক। দ্বিতীয় কথা হচ্ছিল ডিয়ারনেস অ্যালাওয়েন্স, এটা দেওয়াই হয় হচ্ছিল ইনফ্লেশন রেটকে কার্ব করার জন্য, প্রত্যেকে সেটা জানে। এখন ডিয়ারনেস অ্যালাওয়েন্স যখন দিচ্ছে তখন রাজ্যের তাহলে তো একটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স হওয়া উচিত ছিল, আছে নেই? তাহলে ইনফ্লেশনটা কোথার থেকে ধরবে? মানে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি যখন কেন্দ্রে যাবেন তখন তিনি বলবেন এআইসিপিআই মেনে আমাকে দেওয়া হোক। কেন্দ্রের কাছে যখন হাত পেতে থালা ভেঙে যান উনি, টাকা নেই টাকা নেই টাকা নেই করে যখন কেন্দ্রে যান তখন তিনি বলেন এআইসিপিআই মেনে দেওয়া হোক। কথাটার মানে বুঝতে হবে। আর যখন ওনাকে টাকা দিতে হয় তখন তিনি বলছেন না, এআইসিপিআই মানতে আমি বাধ্য নই।
এবং এবং কপিল সিব্বালরাও বলছে যে রাজ্য সরকার তার যে আয় হবে সেই অনুযায়ী ইন্ডেক্স তৈরি করবে।
তাহলে কেন্দ্র সরকারের কাছে কেন এআইসিপিআই মেনে টাকা চাইতে যায় সেটাও তো বলতে হবে না। এটা নিয়ে যখন এই আমাদের কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস সংগ্রামী যৌথ মঞ্চ এবং রাজ্য সরকারের সাথে বসতে বলেছিল, তখন সংগ্রামী যৌথ মঞ্চ বাকি যারা সংগঠন আছে কর্মচারীদের তাদের সঙ্গে নিয়ে তারা বসেছিল। সেখানে এই প্রশ্নটা উঠেছিল যে ওয়েস্ট বেঙ্গল কনজিউমার ইন্ডেক্স একটা হওয়া উচিত। সেই consumer West Bengal consumer price ইন্ডেক্সটা এই জন্য রাজ্য সরকার করবে না, যখন কেন্দ্রের কাছে চাইতে যায় টাকা তখন তো all India price consumer price ইন্ডেক্সের হিসাবে টাকা চায়, এত ইনফ্লেশন হয়েছে তাই আমাকে এত টাকা দাও, তখন তো নিজের ওয়েস্ট বেঙ্গলেরই এটা দেখায় না, আর এমনিতেও নেই।
এই হিসাব যারা বুঝবে তারা বলবে যে না, ওটা এআইসিপিআই মেনেই DA দিতে হবে, নেবার সময় নেবো আর দেবার সময় দেবো না, এটা কি করে সম্ভব হয়?
আমি আপনাকে একটা প্রশ্ন করবো যে আপনারা যেটা গত এক বছর ধরে একটা কথা বলেছেন যে রাজ্য সরকার এই মহার্ঘ ভাতার খাতের টাকা অন্য বিভিন্ন তাদের প্রকল্প, সেই প্রকল্পতে খরচা করছে, আমি সেই প্রকল্পগুলোর আর নাম বলছি না। দেখা গেল বিক্রম দাস সেই একই পর্যবেক্ষণ কোথাও গিয়ে সুপ্রিম কোর্টেরও ছিল। সুপ্রিম কোর্ট বললো যে রাজ্য সরকার মহাজনদের মতো, আগেকার দিনের মহাজনদের মতো ব্যবহার করছে, তারা এই টাকা অন্য জায়গায় খাটাচ্ছে রীতিমতো। কি বলবেন
আমি তো বলি এটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে টাকা দিয়ে ভোট বিক্রি করছে আর নিজের পার্টি ফান্ডকে স্ট্রং করছেন। পঁয়তাল্লিশ হাজার ক্লাবের মধ্যে পঁচিশ হাজার ক্লাবের কোনো অস্তিত্ব নেই। এটা আমাদের বন্ধ করতে হবে। হকের টাকা যারা তারা পাবে না, আর যারা মজমস্তি করার আর ওই ফুর্তি করার টাকা পাবে, এটা তো হতে পারে না। এটা গায়ের জোরেই বন্ধ করতে হবে। প্রয়োজনে যাদেরকে টাকা দেওয়া হয়েছে, যেরকম চাকরি যাদের চলে গেছে টাকা রিফান্ড করতে হচ্ছে, সেই রিফান্ড করাতে হবে যাদেরকে টাকা দিয়ে।
ক্লাবগুলোর থেকে?
প্রয়োজনে সেই মামলা আমরা করব, ক্লাবগুলো থেকে যারা টাকা নিয়েছে তুলেছে তাদের থেকে রিফান্ড করাবো। ভারতবর্ষের সব হয়। যেমন আমাদের পশ্চিমবাংলায় কেউ জানতো না চাকরি চলে যাবে, গেছে। আমাদের পশ্চিমবাংলায় কেউ জানতো না যে টাকা আবার ফেরত দিতে হয়, চাকরি পেয়ে সবাই জানে এতে থাকে বারো পার্সেন্ট ইন্টারেস্টে হবে এবং করিয়েও ছাড়বো। এটাও আপনাকে আমি বলে দিই। আর এটাও আপনাকে আমি বলে দিই যে ক্লাবগুলোকে যে টাকা দিয়েছে, ভবিষ্যতে যাদের হাতে টাকা দিয়েছে তাদের থেকে ক্লাবের থেকে আমরা টাকা রিফান্ড করিয়ে ছাড়বো।
বিক্রম দা, রাজ্য সরকার দিয়ে না দিলে সুপ্রিম কোর্টে কি দেউলিয়া ঘোষণা হতে চলেছে রাজ্য?
কিচ্ছু, এসব সম্পূর্ণ বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। এদের টাকাটা অন্য জায়গায় খাটিয়ে নিজেরা রোজগার করে, যেটা এখন সুপ্রিম কোর্ট কেন হাইকোর্ট কেন সবাই বুঝতে পেরে গেছে। সম্পূর্ণ বাজে কথা।
একদম। আমি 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 শেষ দুটো প্রশ্ন করবো। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কি দফা রফা হতে চলেছে বলে আপনার?
দেখুন, আমি যেটা মনে করি বা যেটা দেখেছি সেটা হচ্ছিল সিব্বাল সাহেব আছেন, তিনি মামলাটা হয়তো শুনানি শেষ করতে পারেন মঙ্গলবার। আর ওই রিটেন নোটস অফ আর্গুমেন্টস আমাদের তরফ থেকে, সুব্রমণিয়াম স্যারের তরফ থেকে, কর্মচারী পরিষদের পাটওয়ালিয়া স্যার রয়েছেন, ইউনিটি ফোরামের করুণা ম্যাডাম রয়েছেন, আর কনফেডারেশনের bikashranjanbhattacharya রয়েছেন। সবাই তাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট দেবে। আর রাজ্য সরকার তো already written notes of arguments দিয়ে দিয়েছে।
পুজোর আগে কি একটা খুশি খবর পেতে চলেছে রাজ্য সরকারের কর্মচারী?
দেখুন, এটা তো এত আগে থেকে বলা সম্ভব না, তবে যদি শুনানি মঙ্গলবার শেষ হয় আশা করি তাড়াতাড়ি জাজমেন্ট হবে।
একদম। SSC র ছাব্বিশ হাজার চাকরি হারা ভবিষ্যৎ সুপ্রিম কোর্টে কি রায় হতে চলেছে?
ছাব্বিশ হাজার চাকরি হারা কি ভবিষ্যৎ? শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, একে দোষ দিয়ে এ আমার চাকরি খেয়ে দিল, এ উকিল অমুক করে দিল, এ তুসুক করে দিল, এই করে কোনোদিন কিছু হয় না। আমি একটা জিনিস বিশ্বাস করি, এবং এটা ইতিহাসের পাতায় এটা সত্য, যে বিপ্লব ঘুমিয়ে হয় না, আর অধিকার পাওয়া যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়।
একদম। আর শেষ প্রশ্ন আপনার কাছে, পশ্চিমবঙ্গের প্রশাসনিক কাঠামোতে আইপ্যাকের অনুপ্রবেশকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার একাধিক পোস্টে তিনি দাবি করেন যে রাজ্যের প্রশাসনিক দায়িত্ব কার্যত আউটসোর্স করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, আইপ্যাক কর্মীরা এখন প্রশাসনিক কাজেও হস্তক্ষেপ করছে। কি বলবেন?
আইপ্যাকই তো চালাচ্ছে পশ্চিমবাংলা।
শুভেন্দু অধিকারীর মন্তব্যের সাথে সহমত পোষণ করেন?
দেখুন, শুভেন্দুবাবু কি বলেছেন সেটা ওনার ব্যাপার, আমার মতামতটা আমি জানালাম। আইপ্যাক পশ্চিমবাংলায় প্রচুর ধ্বংস করেছে। সরকার যেদিন যাবে এই আইপ্যাকের যেগুলো যেগুলো কাজ করেছে সেগুলোকে চিহ্নিত করে বার করে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া করা উচিত বলে আমি মনে করি।